প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের মক টেস্টে থাকছে সাহিত্য সঞ্চয়ন ও বাংলা সাহিত্যের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq. তিরিশটি mcq এর মধ্যে কটি mcq এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা মক টেস্টের ভিডিওগুলি এখনও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভূমিকা কে লেখেন? রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, বসন্তরঞ্জন রায় নাকি বিমান বিহারী মজুমদার? সঠিক উত্তরটি হবে অপশন বি, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কতগুলি রাগ রাগিনী আছে? এগারোটি, আঠারোটি, বাইশটি নাকি বত্রিশটি? সঠিক উত্তরটি হবে অপশন ডি, বত্রিশটি। মঠ অট্টালিকা ভাঙি করে খান খান, বীর হনুমান কার আদেশে এমন করেন? শিব, চণ্ডী, জৈমিনী নাকি ইন্দ্র? সঠিক উত্তরটি হবে অপশন বি, চণ্ডী। তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, উদ্ধৃত অংশটির বক্তা হলেন রাজশ্যালক, জানুক, সূচক নাকি ধীবর? সঠিক উত্তরটি হলো অপশন এ, রাজশ্যালক। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোঁচকা, বোঁচকায় ছিল কম্বল, ঘোড়ার জিন, তাঁবু, লোমের তৈরি কোট, জুতো আর বুট, চা, কুর্মিস, মাংস, শরবত নাকি অনেক মূল্যবান জিনিস? সঠিক উত্তরটি হবে অপশন বি, লোমের তৈরি কোট, জুতো আর বুট। পরের প্রশ্নটি হলো, সাত ভাই চম্পা কবিতায় চম্পা শব্দটি আছে সাতবার, আটবার, নয়বার নাকি দশবার? সঠিক উত্তরটি হবে অপশন এ, সাতবার। কোটি মণিমাণিক্য দিয়ে যার পরিমাপ করা যায় না সেটি হলো মমতা, স্নেহ, ক্ষমা নাকি ভালোবাসা? সঠিক উত্তরটি হবে অপশন বি, স্নেহ। রাধারানীর বিধবা মা মামলা হেরেছিল কোথায়? হাইকোর্টে, প্রিভি কাউন্সিলে, লোয়ার কোর্টে নাকি সুপ্রিম কোর্টে? সঠিক উত্তরটি হবে অপশন এ, হাইকোর্টে। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কার? রবীন্দ্রনাথের, বঙ্কিমচন্দ্রের, কালিদাসের নাকি বিদ্যাসাগরের? সঠিক উত্তরটি হবে অপশন সি, কালিদাসের। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আর একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? অরণ্যের রোদন, অল্পবিদ্যা ভয়ঙ্করী, হাতের পাঁচ নাকি হ জ ব র ল? সঠিক উত্তরটি হবে অপশন বি, অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমাকে দেখুন গল্পে বক্তা ক পয়সা দিয়ে কলা খেয়েছিল? কুড়ি পয়সা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা নাকি চল্লিশ পয়সা? সঠিক উত্তরটি হবে অপশন এ, কুড়ি পয়সা। ব্যথার বাঁশি কবিতাটির মূল গ্রন্থ কোনটি? নকশিকাঁথার মাঠ, রাখালি, ধানক্ষেত নাকি বালুচর?
সঠিক উত্তরটি হবে অপশন এ নকশি কাঁথার মাঠ। সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, তোমার বলতে বোঝানো হয়েছে কাকে? রাবণকে, প্রমীলাকে, ইন্দ্রজিৎকে নাকি ইন্দিরাকে? সঠিক উত্তরটি হবে অপশন বি প্রমীলাকে। পরের প্রশ্নটি হলো, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি শব্দ তাড়িয়ে দেবার জন্য, ফার্সি শব্দ তাড়িয়ে দেবার জন্য, ইংরেজি শব্দ তাড়িয়ে দেবার জন্য নাকি সবগুলি? সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলি। বাঙালির ছেলে ব্যাঘ্রে বৃষভে ঘটাবে সমন্বয়, যে বাঙালি ছেলের কথা বলা হয়েছে তিনি হলেন বিবেকানন্দ, অতীশ, চৈতন্যদেব নাকি বিজয় সিংহ? সঠিক উত্তরটি হবে অপশন এ বিবেকানন্দ। বিজয়গুপ্তের পদ্মাপুরাণ পূর্ববঙ্গে যে নামে পরিচিত সেটি হলো রায়ানি, সাইটল বিষহরীর গান, ঝাপান নাকি ভাসান? সঠিক উত্তরটি হবে অপশন এ রায়ানি। কপালকুণ্ডলা উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কাকে উৎসর্গ করেন? দীনবন্ধু মিত্র, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, শ্যামাচরণ চট্টোপাধ্যায় নাকি পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে অপশন বি সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। মুচিরাম গুড়ের জীবনচরিত কার রচনা? প্রমথ চৌধুরীর, রবীন্দ্রনাথ ঠাকুরের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের? সঠিক উত্তরটি হবে অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। পথ চলতি কার রচনা? সৈয়দ মুজতবা আলীর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের, প্রমথ চৌধুরীর নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের? সঠিক উত্তরটি হবে অপশন বি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? এই প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে। সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অপশনগুলি দেখে নাও। সৈয়দ মুজতবা আলী, বিনয় ঘোষ, প্রমথ চৌধুরী নাকি জগদীশ চন্দ্র বসু? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি হলো, রত্নাবতী উপন্যাসটি কে রচনা করেন? প্রভাত কুমার মুখোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, বেগম রোকেয়া নাকি সৈয়দ মুজতবা আলী? সঠিক উত্তরটি হবে অপশন বি মীর মোশাররফ হোসেন। ভুবন সোম উপন্যাসটি কার রচনা? বনফুল, লীলা মজুমদার, প্রেমেন্দ্র মিত্র নাকি সতীনাথ ভাদুড়ীর? সঠিক উত্তরটি হবে অপশন এ বনফুলের। বেনামি বন্দর গল্পগ্রন্থটি কার রচনা? বনফুল, লীলা মজুমদার, প্রেমেন্দ্র মিত্র নাকি সতীনাথ ভাদুড়ী? সঠিক উত্তরটি হবে অপশন সি প্রেমেন্দ্র মিত্র। শশীবাবুর সংসার কার রচনা? আশাপূর্ণা দেবী, বনফুল, প্রেমেন্দ্র মিত্র নাকি লীলা মজুমদারের? সঠিক উত্তরটি হবে অপশন এ আশাপূর্ণা দেবীর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়নি? দেবী চৌধুরানী, সীতারাম, আনন্দমঠ নাকি কৃষ্ণকান্তের উইল?
সঠিক উত্তরটি হবে অপশন বি সীতারাম। সীতারাম প্রচার পত্রিকায় প্রকাশিত হয়েছিল, বাকিগুলো সব বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। হলদে পাখির পালক কে রচনা করেন? লীলা মজুমদার, সুনীল গঙ্গোপাধ্যায়, মহাশ্বেতা দেবী নাকি বনফুল? সঠিক উত্তরটি হবে অপশন এ লীলা মজুমদার। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যের পত্র সংখ্যা হল এগারোটি, নয়টি, বারোটি নাকি তেরোটি? সঠিক উত্তরটি হবে অপশন এ এগারোটি। সৈয়দ মুস্তাফা সিরাজের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? নীলঘরের নটি, ভালোবাসা ও ডাউন ট্রেন, তৃণভূমি নাকি অলীক মানুষ? সঠিক উত্তরটি হবে অপশন এ নীলঘরের নটি। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বিসর্জন, কালের যাত্রা, বসন্ত নাকি রক্তকরবী? সঠিক উত্তরটি হবে অপশন সি বসন্ত। বন্ধুরা, আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো, নিচের কোনটি বিদ্যাসাগরের মৌলিক রচনা? বোধোদয়, কথামালা, ভ্রান্তিবিলাস নাকি রত্ন পরীক্ষা? সঠিক উত্তরটি হবে অপশন ডি রত্ন পরীক্ষা। বন্ধুরা, আশা করছি তিরিশটি এমসিকিউর মধ্যে তোমরা প্রায় সবগুলিরই সঠিক উত্তর দিতে পেরেছো। কটি এমসিকিউর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।